ঘিদাহে ইলেকট্রিক পোলে অগ্নিকাণ্ডের ঘটনা, ঘটনাস্থলে পুলিশ ও দমকল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Barasat রোডের অন্তর্গত শিউলি ঘিদাহ এলাকায় ইলেকট্রিক পোলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা আগুন দেখতে পেয়ে খবর দেন মোহনপুর থানার পুলিশ ও দমকল বিভাগকে। এরপর ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা, সাথে মোহনপুর থানার পুলিশ। অগ্নিকাণ্ডের ফলে বেশ কিছুক্ষণ ব্যারাকপুর বারাসাত রোডে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়। এই মুহূর্তে গোটা এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.